প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা এই যে ডগাটি দেখতেছেন, এই ডগার হচ্ছে এখানে দেখেন দুইটা কাঁটা রয়েছে। অর্থাৎ আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই যে এইটা একটা কাঁটা, এটা আর একটা হচ্ছে এই যে একটা কাঁটা। এটা কিন্তু পাতা, এটা পাতা, এটা পাতা, এটা পাতা। আসলে এই কাঁটাগুলো বিষাক্ত। এখন আপনি বলতে পারেন যে কেন, কিভাবে বিষাক্ত। তো আমি যদি একটু ভালোভাবে আপনাদের দেখাই, এই গাছের ফল কিন্তু বিষাক্ত নয়। এই গাছের ফল হচ্ছে এইগুলা, ফল কিন্তু বিষাক্ত নয়, কিন্তু এই যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঁটাগুলো কিন্তু বিষাক্ত। এই কাঁটাগুলো হচ্ছে প্রচুর বিষ এবং বিষাক্ত। তো এই কাঁটাগুলো ফল যেমন বিষাক্ত নয়, কিছু কিছু গাছ আছে না যে ফল বিষাক্ত নয় কিন্তু এর কাঁটা বিষাক্ত, তেমনি এটি একটি এইরকম একটি গাছ। এই গাছের কিন্তু ফল বিষাক্ত নয়, এটা হচ্ছে কাঁটাগুলো বিষাক্ত। তো বিষাক্ত হওয়ার কারণ হচ্ছে এটি হলো আমাদের এলাকায় চেরি ফল বলা হয়ে থাকে, জানি না আপনার এলাকায় কি বলে। সম্পূর্ণ গোলাপি কালার। এবং যখন এই চেরি ফল আপনাদের যদি একটু পাতাগুলো দেখাই, পাতাগুলো কিন্তু খুব সবুজ এবং সুন্দর। এই যে চেরি ফল, এই চেরি ফল হচ্ছে যখন ছোট থাকে, পরিপক্ক হয় না, তখন এরকম সাদা থাকে। যখন পরিপক্ক হয়, আপনারা দেখতে পাচ্ছেন এইটির হালকা একটু গোলাপি কালার আসতেছে। তো যখন পরিপক্ক হয় তখন এরকম গোলাপি কালার হয়। এবং একবার শুধু এই নয়, আপনাদের একটু ভালোভাবে দেখায়, পুরা পুরা গাছ দেখতে পাচ্ছেন, পুরা একবারে গাছ ফলে ভরপুর হয়ে গেছে। এটা হচ্ছে চেরি ফল গাছ, আমাদের এলাকায় চেরি ফল বলে। তো এখন কথা বলবো এই যে কাঁঠা নিয়ে। এই যে কাঁঠাটা দেখতে পাচ্ছেন, এই যে চেরি ফলের এই যে কাঁঠাটি দেখতে পাচ্ছেন, এই যে মাথার অংশ যেটা আমি দেখাচ্ছি আপনাকে, এই মাথার অংশটা প্রচুর পরিমাণ মানে বিষ আছে। মানে এটা দিলে, এটা যখন আপনি এটা আপনার ফুটে যাবে, যখন শরীরে রক্ত বের হবে, তখন এই যে লাল অংশটি আছে, এই লাল অংশটি আছে, এই লাল অংশ থেকে মানে হালকা তির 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 মানে বিষের বিষ যেমন প্রতিক্রিয়া করে, এরকম প্রতিক্রিয়া করে। তো আসলে এইটি এমন একটি ফল গাছ যেটা আপনার কখনোই ওই আপনার হার্ট অ্যাটাক থেকে অবশ্যই মুক্তি দিবে এই ফল গাছকে। ইংরেজিতে এই ফলের একটা নাম রয়েছে। তো এই ফলগুলো খুব সুন্দর এবং দারুণ। তো আর একটা ব্যাপার হচ্ছে, এই ফলে যখন একবার পরিপক্ক হয়ে ফলটি পেকে যায়, তখন কিন্তু এইভাবে কালো বর্ণের মতো হয়ে যায়। এটা যখনই ইয়ে মানে একটু ক্যামেরা ডিস্টার্ব দিচ্ছে, যখনই এই